সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মাঝখানে এক সপ্তাহ গ্যাপ দিয়ে আবারও পরের সপ্তাহ চলে আসলাম আমাদের হান্নান ভাই ভিডিও নিয়ে। যাক, অনেকজন কষ্ট পাইছেন, মনের মধ্যে অনেক কষ্ট যে প্রতি সপ্তাহে যেহেতু অপেক্ষা করে থাকেন, তো সমস্যার কারণে প্রতিবেদন দেওয়া হয় নাই। আজকে মোটামুটি দুটি পর্ব থাকবে। প্রথম পর্বে আপনাদেরকে হাই কোয়ালিটি কসবিট এবং ম্যাক্সিমাম ছাগলই কিন্তু প্রেগনেন্ট, একবার ভরপুর প্রেগনেন্ট হয়ে গেছে। আর দ্বিতীয় পর্বে থাকবে উন্নত জাতের তোতাপুরি, হরিয়ানা, বিটল এবং শিরোহী বারবারি ছাগল নিয়ে। যাক, ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে প্রথম পর্বে কসবিট কত পিস দেখাবেন?
প্রায় 30-35 পিস দেখাবো।
30-35 পিস।
হ্যাঁ, আর বেশিরভাগ দেখা যাচ্ছে যে মনে করেন আমার এখানে 10টা ক্রস বিশাল 9টা প্রেগনেন্ট আছে বর্তমানে।
আচ্ছা, বর্তমানে
হ্যাঁ, এবং দীর্ঘদিন আগে এগুলোকে প্রেগনেন্ট করাইছি আল্লাহর রহমতে, নিজস্ব পাঠা দেয়া।
প্রেগনেন্ট করানো হয়েছে নিজস্ব পাঠাতে।
এই দেখেন দুইটা বাচ্চা, এই দুই বাচ্চার মা কিন্তু আবার গত সপ্তাহে বীজ দিছে।
জি জি,
দেখেন বীজ দেওয়ার বীজ মাখানোই আছে পিছনে, লালসা মাখানোই আছে ময়লা।
ও হ্যাঁ হ্যাঁ, এই যে জি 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 মাখান আছে। জি
এত সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। আমার এখানকার পাঠা দেওয়া বীজ দেওয়া, বিটলের পাঠা দিছিলাম, দেখেন কি সুন্দর বাচ্চা হয়েছে।
হুম হুম জি, দেখেন শিং লাগবে, খাসি বাচ্চা।
এটা খাসির বাচ্চা। হ্যাঁ, 2 মাস 21 দিন বয়স কিন্তু বাচ্চার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 মাস 21 দিন।
এটা খাসির বাচ্চা, অনেক ওজন ভাইজান, দেখেন একটু ওজন দেখেন, অনেক ওজন দেখছেন, প্রায় 25 কিলো ওজন হবে লাইভ ওয়েট, 25 নিম্ন।
হ্যাঁ ভাই, অনেক পাথর বাবা, 25 কেজি লাইবার না?
হ্যাঁ, ওটা খাসির বাচ্চা, খাসি করানো হয়েছে।
আচ্ছা, আর এটা এটা পাঠি বাচ্চা।
এটা পাঠি। হ্যাঁ, 2 মাস 21 দিন চলছে বাচ্চার বয়স।
আর বয়স কেমন যাচ্ছে এগুলো? আচ্ছা, এই ছাগলটা বর্তমানে কয় দাঁত যাচ্ছে ভাই?
ছাগলটা নতুন, একদম নিউ, এই দেখেন 6 দাঁত।
6 দাঁতের, 6 দাঁতের ছাগল, দুইটি বাচ্চা সহ।
হ্যাঁ, 6 দাঁত, 6 দাঁত। হ্যাঁ,
আচ্ছা, এই দুইটি বাচ্চা সহ এই ছাগলটা আপনার দাম চাচ্ছেন কেমন? বাচ্চা তো আলাদা বেচা যাবে ভাই, বড় তো।
এই না বাচ্চা আলাদা বিক্রি করা যায়, বাচ্চা সবই খায়, কিন্তু তারপর আলাদা বেচবো না, একসঙ্গে বেচবো।
জি আচ্ছা, হ্যাঁ
কারণ যে ব্যক্তি নিবে তার আবার একদম 100% শিওর সামনে আবার দুইটা বাচ্চা হবে, আর এই দুইটা দিয়ে তাহলে মনে করেন 5টা হয়ে গেল।
জি জি, 5টা হয়ে গেল
এটার বাচ্চা দিতে দিতে এটা আবার প্রেগনেন্ট হয়ে যাবে, এটা 5 থেকে 5.5 মাস বয়সে এটা হিট চলে আসবে।
এগুলো।
জি, কারণ আমাদের দেশে যে বাচ্চাগুলো হয় যদি গ্রোথ ভালো থাকে 5.5 মাস 6 মাসের মধ্যে হিট চলে আসে।
জি, হিটে চলে আসে।
জি, এখন ঘটনা হচ্ছে যদি আলাদাভাবে হয় সেই ক্ষেত্রে এই মা ছাগলটা মিনিমাম 40,000 দাম আছে, আবার এই বাচ্চা দুইটা দাম আছে মিনিমাম 35, 75 দাম আছে, কিন্তু কয়টা না, একসঙ্গে একই দাম, কোনো দাম আমাদের হবে না, ফিক্সড 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
জি আচ্ছা, জি হুম জি জি জি, 65,000 টাকা।
একদম হাই কোয়ালিটি বিটলের ক্রস এবং দুধের রেকর্ড আছে, প্রচুর দুধ হয়, প্রচুর দুধ, বুঝছেন, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পারছি। দেখ, এই ছাগলগুলো ভালো, বড় ছাগল, একবার ক্লিয়ার ছাগল, অন্য কিছু না।
এবং বাচ্চা দুটো দেখেন কি সুন্দর বাচ্চা, আপনি হ্যাঁ দেখেন বাচ্চা, ফার্স্ট ক্লাস বাচ্চা, বাচ্চার যেমন সুন্দর তেমন চেহারা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ফার্স্ট ক্লাস বাচ্চা, তেল তেলে বাচ্চা। জি, এই যে দেখেন এই বাচ্চাগুলো, এই যে পেটের যে স্যাও।
হ্যাঁ হ্যাঁ, এই দুই বাচ্চা আলাদাভাবে বর্তমানে বাজারে যদি কোনো হাটেও কেউ বিক্রি করে তাও বিক্রি আছে মিনিমাম 35,000, ঠিক না?
জি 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 জি, বুঝতে পারছি।
এই হলো বিষয়। কিন্তু একসঙ্গে একদম একই রেট 65,000, একই দাম 65,000, 10 টাকা কম হবে না।
এই হলো বিষয়। জি, একই রেট, একই দাম।
65,000 টাকা দিয়ে দেখা যাচ্ছে আপনাদের গাড়ি ভাড়া আপনারা দিয়ে নিয়ে চলে যাবেন, কোনো দাবি দাবা করা যাবে না এবং কোনো আপিল চলবে না, ঠিক আছে?
জি জি, এখন বর্তমানে বীজ দেওয়া আছে কি পাঠা ভাই?
100 বিটল।
বিটল পাঠা।
হ্যাঁ, ওই যে পিছনে যে ব্ল্যাক কালার ওই পাঠাতে বীজ দিছি, ব্ল্যাক কালার পাঠাটা দেখেন, এই ব্ল্যাক কালার এই পাঠায় যে বেল দেওয়া, হ্যাঁ এটা দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
এই যে বড়টা একটু দেখা দাও, এই যে জি জি, এই বড় পাঠা দিয়ে বীজ দেওয়া আছে। হ্যাঁ, এই অবস্থা। যাক, আপনাদের যদি ভালো লাগে, দাম থাকলো 65,000 টাকা, কোনো রকম দরদাম করা যাবে না।
জি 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 জি, না,
আবার বাচ্চা কেটে আলাদা নিতে পারবেন না, এ হলো ভাই এটা কি জাতের ছাগল?
জি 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 ভাই, এটাও বিটলের ক্রস, বিটল এবং তোতা দুইটা মিলায় মিশ্রিত।
বিটলের ক্রস। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটাও অল্প বয়স ভাইজান, এই 4 দাঁত যে নতুন 6 দাঁত, 4 দাঁতই ধরা চলে, 4 দাঁত।
অল্প বয়স, 6 দাঁত। 6 দাঁত ধরা যায়, 6 দাঁত কেবল মাথা বেড়েছে।
হুম হুম।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই ফিক্সড দাম 32,000 টাকা পড়বে, একই দাম 32,000 পড়বে, 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
একদম 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি, পিওর বিটল পাঠাতে বীজ দেওয়া।
জি দেন ছেড়ে।
জি,
আচ্ছা, আরও একটা আছে, ওটা দেখাই, ব্ল্যাক কালার দেখেন,
এটাও বিটল। আজকে ম্যাক্সিমাম কালেকশনটাই বিটলের।
বিটলের কালেকশন।
আমি বিটলের কালেকশনটা ইচ্ছে করে বেশি করতেছি এই কারণে যে প্রত্যেকটা ছাগলের দুইটা বাচ্চা হয় এবং দুধের সংকট হয় না এদের।
জি, ক্রসবিটগুলো, ক্রসবিটগুলো এই যে দেখেন, প্রেগনেন্ট আছে না?
জি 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 জি, ভরপুর প্রেগনেন্ট দেখে তো বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বড় 3.5 মাস প্রেগনেন্ট।
এটা প্রায় 3.5 মাস প্রেগনেন্ট চলছে।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে এটার ফিক্সড দাম পড়বে 28,000, 28,000 একদম ফিক্সড দাম, 28, একদম গ্যারান্টি।
28,000। আচ্ছা, গাভিন ছাগল, প্রেগনেন্ট ছাগল, 28,000 টাকা।
জি,
দেন এটা ছেড়ে দেন। এখানে একটা ছাগল আছে ভাই, এটা কিসের ক্রস ভাই?
এটা আপনার হরিয়ানা শিরোহী দুইটা মিলে ক্রস।
ক্রস। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
সবই অল্প বয়সে, আজকে ছাগলগুলো সবই বয়স কম, মাত্র 2 দাঁত যে 4 দাঁত, 2 দাঁতই ধরা চলে।
2 দাঁত 4 দাঁতে উঠতেছে। আচ্ছা যাক, এই ছাগল প্রায় 3 মাসের কাছে, ও পিছন সাইড দেখে বোঝা যাচ্ছে।
এটাও প্রেগনেন্ট আছে প্রায় 3 মাসের কাছে। জি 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 জি।
এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় এটা কোনো দামাদারি হবে না, একই দাম পড়বে 24,000 টাকা, 24,000।
জি, 24,000 টাকা।
জি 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 জি।
একদম শিওর প্রেগনেন্ট, 24,000 টাকায় ছাগল,
এবং প্রত্যেকটা ছাগলকে আনকমন হাই কোয়ালিটি পাঠা দিয়ে বীজ দেওয়া আমার এখানে।
বীজ দেওয়া আছে।
আমার এখানে আসলে না আসলে বুঝতে পারবেন আপনারা।
জি জি,
আপনারা ভিডিওতে অনেকেই দেখা যাচ্ছে ইউটিউবে দেখে ভাবেন যে আর 10 জন যেমন আমার খামারও তেমন।
হুম হুম,
আবার অনেকে আমার কাছে 10-15 হাজার, 10,000, 12,000, 18,000 এরকম দামের বাচ্চা চান। আমি কিন্তু এই ক্রসবিট বাচ্চা বিক্রি করি না, আমি ক্রসবিট ধারি প্রেগনেন্ট ছাগল সেল করি।
জি,
আর পিওর বাচ্চা নিতে হলে 80,000, 90,000, 1 লাখ এরম জোড়া লাগবে। এরম যদি কেউ নেন তাহলে যোগাযোগ করবেন।
হুম, জি জি
এই 10-20 হাজার টাকা দামের বাচ্চা আমার কাছে কিন্তু আমি বিক্রি করি না, বা আমার কাছে নাই, থাকেও না।
জি জি, এটা। আচ্ছা, আর একটা ছাগল আছে দেখেন, এই যে। আচ্ছা, এটা কি, এটা বিটল ক্রস?
এটাও বিটলের ক্রস, অনেক লম্বা, অনেক সুন্দর এবং দুধের মানটান সব স্কোয়ার।
সে কি লম্বা। আচ্ছা, সুন্দর ছাগল, এই যে স্কোয়ার, সবই ভালো, হাইট টাইট সব পারফেক্ট আছে।
জি জি।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আছে ভাই?
এটা কেউ নিতে চাইলে এটা 27,000 টাকা দাম আসবে, 27,000।
27,000 টাকা।
জি, 27,000।
এই ছাগলটা যদি নিতে চান 27,000 টাকা দাম আসবে, কোনো রকম দরদাম করা যাবে না, না ভাই?
জি না, দাম দরদাম করার সুযোগ নাই, একই কথা, একই দাম।
সুযোগ নেই। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, লাল আর একটি ছাগল আছে দেখেন, এই যে, এটাও বিটল ক্রস।
জি, এটাও বিটলের ক্রস।
আচ্ছা, এটাও বিটলের ক্রস।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
প্রত্যেকটা ছাগল আজকে কম বয়স, এটাও 6 দাঁত।
6 দাঁতের ছাগল। গাভিন আছে কতদিন?
এটাও 3 মাস প্লাস।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, একই দাম পড়বে 30,000, 30,000।
30,000।
জি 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 জি।
আচ্ছা, একই দাম 30,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, জি
কেউ যদি ইচ্ছে করে যে একসাথে 10টা প্রেগনেন্ট ছাগল নেবো কি 20টা প্রেগনেন্ট ছাগল নেবো, আজকে দিতে পারবো আমি, গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
জি জি, দিতে পারবেন।
জি
আচ্ছা, দেখ, প্রেগনেন্ট ছাগল লাগলে আজকে আপনাদের সেই সুযোগ আছে।
জি জি।
দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরও একটু দেখেন, বড় সড়ো কালো ছাগল।
বিশাল হাই কোয়ালিটি ছাগল, এসব অরিজিনাল ছাগলই, কিন্তু শুধু চোখটা লালের কারণে ক্রস বলা হয় এদেরকে।
<laughs> জি, ক্রস বলা হয়।
ঠিক আছে,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
দেখেন একটার পর একটা সুন্দর ছাগল, একটার পর একটা সুন্দর ছাগল।
এটাও 6 দাঁত, এটাও 6 দাঁত।
আচ্ছা, এই ছাগলটা প্রেগনেন্ট আছে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় এটা 42,000 টাকা দাম আসবে, 42। জি, ফিক্সড দাম 42,000।
42,000 টাকা ফিক্স দাম, 42,000 টাকা নিতে পারবেন।
কিন্তু এটা শিওর দিয়ে দিব যে এর বাচ্চা সর্বোচ্চ 5% কম আসবে, 95% বাচ্চা আসবে মিনিমাম, 100 বিটল।
জি, বিটলের। আচ্ছা,
জি, এরম কোয়ালিটি বাচ্চা আসবে আল্লাহ বেচারাকে।
এরকম কোয়ালিটি বাচ্চা আসবে, মানে ম্যাক্সিমাম ছাগল বিটলতে প্রজনন করানো আছে এগুলো।
জি
হ্যাঁ, আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
জি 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 জি।
এখানে একটা ছাগল আছে ভাই, এটা কি জাত ছাগল?
এটা শিরোহী ক্রসবিট।
সিরোহি ক্রসবিট, একদম চোখাম সুন্দর ছাগল, সুস্থ সবল, এই যে ওলান টোলান সব ঠিক আছে।
জি হ্যাঁ, অনেক সুন্দর। জি,
এটা বয়স কেমন যাচ্ছে ভাই বর্তমান?
এটার বয়স নিউ 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
8 দাঁত। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদেরই হবে না, একই দাম পড়বে 30,000 টাকা,
জি, আচ্ছা, বীজ দেওয়া আছে এটার?
নতুন নিউ।
নতুন বীজ দেওয়া।
জি জি,
আচ্ছা, নিউ বীজ দেওয়া আছে এটা। আজকে এই বিটলের ক্রস বিটগুলো অনেক সুন্দর, এটা ভরপুর না, এটা দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে পিছন সাইড দেখেন, দেখলে বুঝতে পারবেন মিনিমাম 3.5 মাস।
এবং ভরপুর প্রেগনেন্ট। জি, মিনিমাম 3.5 মাস। জি,
আচ্ছা, এই যে দেখেন, আমি আর কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে একদম 3.5 মাস প্রেগনেন্ট আছে। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এটার?
এটাও নিউ 6 দাঁত।
6 দাঁত। দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 30,000 টাকা দাম আসবে, 30,000।
জি, 30,000। আচ্ছা, এক হাজার 30,000 টাকা হলে ছাগলটা নিতে পারবে, আনকমন বাচ্চা আসবে।
জি, এবং প্রত্যেকটা ছাগলে বাচ্চা আসবে আনকমন, নর্মাল কোনো বাচ্চা হবে না আল্লাহর রহমতে।
জি জি, দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরেকটা নিয়ে এসো। আচ্ছা, আরও একটি ক্রস, এটাও বিটলের ক্রস, কালার মালার দেখেন সব কিছু ওকে। ছাগলগুলো আজকে পারফেক্ট বডি।
প্রত্যেকটা ছাগল আল্লাহর রহমত, প্রত্যেকটা ছাগল।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 4 দাঁত।
4 দাঁত বয়স। আচ্ছা, গাভিন টাবিন আছে নাকি?
1.5 মাস, 1.5 মাস হলো বীজ দেওয়া।
1.5 মাস। আচ্ছা, 1.5 মাস হলো বীজ দেওয়া।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা 26,000 টাকা দাম আসবে, 26,000।
এটা দাম চাচ্ছেন কত? 26,000 টাকা একদম, একই দাম 26,000 টাকা।
জি, 26,000, একই দাম 26। কিন্তু অনেক সুন্দর পার্সেন্টেজের বাচ্চা আসবে, এই কারণে বাচ্চা আসবে পার্সেন্টেজের ভালো। আমার এখানে নিজস্ব পাঠা দিয়ে বীজ দেওয়া, এবং প্রত্যেকটা ছাগলকে পিপিআর প্রতিষেধক, কৃমির ডোজ, খোরা রোগের vaccine A to Z complete করা, কারণ সামনে বর্ষাকাল আসছে।
জি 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 জি, এ হলো বিষয়।
ঠিক আছে, সব কিছু কমপ্লিট করা আছে আল্লাহর রহমতে। জি
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, আর একটু দেখেন, এই যে হালকা বয়সের ছাগল, এই দেখেন কান তো মাশাআল্লাহ ভাই, কান দেখেন কলা পাতা কান।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর,
বয়স কেমন যাচ্ছে এটা?
একদম প্রত্যেকটা ছাগল অল্প বয়স। এটাও 4 দাঁত।
2 দাঁত মনে হয়, 4 দাঁত না? 4 দাঁতের ছাগল, 6 দাঁতের ছাগল।
4 দাঁত যে 6 দাঁত দেখলাম নতুন।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা কেউ নিতে চাইলে এটাও 26,000 টাকা দাম আসবে, 26,000।
26,000 টাকা।
জি, 26,000,
দেখ এই যে প্রত্যেকটা ছাগলই বীজ দেওয়া আছে, এটা 2 মাস প্লাস প্রেগনেন্ট আছে, প্রত্যেকটা ছাগল বীজ দেওয়া আছে, এ হলো বিষয়।
এবং 2 মাস প্লাস প্রেগনেন্ট এটা। জি জি,
ঠিক আছে, দেন এটা ছেড়ে দেন।
হুম
ভাইয়ের সাথে কথা বলে নেবেন, হ্যাঁ প্রাইস ব্যাপারে ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
হুম হুম হুম
এই যে আরও একটা ছাগল আসতেছে। আচ্ছা, এটাও কি ক্রসবিট?
এটাও বিটলের ক্রস।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এই যে বললাম দেখে দেন,
আজকের প্রতিটা ছাগলই আল্লাহর রহমত বয়স কম আছে।
অল্প 4 দাঁতের ছাগল।
এটা 4 দাঁত।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে এটা 28,000 টাকা দাম আসবে, 28,000।
28,000 টাকা এটার দাম আসবে, কোনো রকম দরদাম করা যাবে না।
জি, 28,000। জি না, দরদাম করা চলবে না।
আচ্ছা যাক, দেখেন এই যে ছাগলটা ছেড়ে দেন, ওইটা ভাই, ওইটা ছেড়ে দেন। এই যে দেখেন এই ছাগলটা, এর লাইভ ওয়েট হিসাব করলেও মোটামুটি কত যাবে ভাই?
<laughs> প্রায় 65, নিম্ন 65।
65 কেজি, নিম্ন 65 কেজি লাইভ ওয়েট যাবে এই ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন অন্যরকম ডিজাইনের ছাগল, এত বড় ছাগল সচক্ষে আসে দেখলে বুঝতে পারবেন।
জি, বিশাল। এটা 4.5 মাস প্রেগনেন্ট হতে হতে আপনার 2 মণ ওজন পার হবে লাইভ ওয়েট।
আচ্ছা, এখন কতদিন চলতেছে?
এখন চলছে মোটামুটি 3 মাসের কাছেই, হয়তো বা 5 দিন কম হবে।
5 দিন কম হবে। আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, ফিক্সড 45,000 টাকা দাম আসবে।
ফিক্স 45,000।
কিন্তু জেনে রাখেন, অরিজিনাল যে তোতাপুরি হরিয়ানা যে ছাগলগুলো নিচ্ছেন, আমরাই বিক্রি করছি, তার চেয়ে কোনো অংশে কম বাচ্চা আসবে না আল্লাহর রহমত।
হ্যাঁ জি, হুম হুম হুম,
এবং দুধের সংকট হয় না, প্রচুর দুধ হয়, দুইটা তিনটা, দুইটা তিনটা বাচ্চা আসে এগুলো ছাগলের।
প্রচুর দুধ হয়, বাচ্চা আসে।
জি,
যাক, এটা একদম না ভাই, একই দাম 45।
একই দাম 45।
দেন এটা ছেড়ে দেন।
জি,
এখানে একটা ছাগল দেখছে ভাই, এটা কি জাত ছাগল?
এটাও বিটলের ক্রস।
এটা বিটল ক্রস।
জি,
আচ্ছা, এই যে দেখেন, ক্রস তো ক্রসই তাই না ভাই?
প্রত্যেকটা হেভি শক্তি এদের।
শক্তিশালী। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটাও একদম নিউ, নিউ 8 দাঁত, একবার নিউ।
আচ্ছা, 8 দাঁত।
প্রত্যেকটা ছাগল আমার একবার বাচ্চা দেওয়া, সর্বোচ্চ দুইবার বাচ্চা দেওয়া, তিনবার বাচ্চা দেওয়ার ছাগল নেই এখানে।
হুম হুম হুম, আচ্ছা, অল্প বয়সে।
এবং প্রতিটা ছাগল 12 বার, 14 বার, 15 বার বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, ফিক্সড 32,000 টাকা দাম, 32,000।
32,000।
জি,
আচ্ছা, একদম 32,000 টাকা।
একদম 32,000।
দেন এটা ছেড়ে দেন। দেখেন এখানে একটা ছাগল আছে ভাই, এটা তো হরিয়ানা ক্রস না?
জি, এটা হরিয়ানা ক্রস।
আচ্ছা, হরিয়ানা ক্রস। দেখেন মোটামুটি ছাগল।
খুব হাই কোয়ালিটি।
আর এই যে দুধগুলো ওলানগুলো আরো নেমে যাবে যখন আপনার গাভিন, ফুল গাভিন টিকে, যে পেট অনেক বড়।
পেটটা দেখছেন আর
এই যে এটা
প্রায় তিন মাসের কাছে প্রেগনেন্ট চলছে। এটাও নিউ 8 দাঁত, একদম নিউ, একবার বাচ্চা দেওয়া।
আচ্ছা, একবার বাচ্চা দেওয়া। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে একই দাম, ফিক্সড 38,000 টাকা দাম আসবে, ফিক্সড 38,000।
38,000 টাকা। গাভিন আছে 3 মাস।
হ্যাঁ, 3 মাস। একই একটা কথাই বলবো আমি, সেটা হচ্ছে অন্য কারো ছাগলের সাথে আমার ছাগলের তুলনা করবেন না, ঠিক আছে?
জি জি,
আমি আমার ছাগল জুম করে কখনো ভিডিও আমি নিজেও করি না, আমার ভাইকেও করতে নিষেধ করে দিই, কখনো আমার ছাগল জুম করে ভিডিও করে না।
হুম হুম,
ওদের ছাগল আর আমার ছাগল আকাশ পাতাল ডিফারেন্স হবে। ওয়ান টাইম খাবার না, এটা মনে রাখবেন। যদিও রানিং ব্যবসা করি আমি, কিন্তু ওয়ান টাইম না, প্রেগনেন্ট কনফার্ম করে সুস্থ সবল করে তারপর মাল সেল করি আমি। এটা আমার চিরন্তন সত্য এবং চিরন্তন সততার কারণে, এই কারণে আমার প্রচুর গ্রাহক, প্রচুর কাস্টমার। আমি ভিডিও দেওয়ার সময় পাই না, আমার কিন্তু প্রচুর ব্যস্ততা থাকে। আমার এখানে যারা আসে তারা জানে। এই জন্য আমি বলি আপনারা আসবেন, নিজের চোখে দেখবেন, যাচাই বাছাই করে তারপরে জিনিস নেবেন। 10টা দেখে একটা নেবেন, 50টা দেখে 10টা নেবেন, বাস, ঠকবেন না, জিতবেন।
জি, হুম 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 হুম। আর আপনি আসবেন, এসে দামের দরে যদি পড়তে হয় তাহলে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটা কত দাম চালেন ভাই?
38,000 টাকা, একই দাম 38।
একদম। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরও একটি আসতেছে। আচ্ছা, এইটা কি জাতের ছাগল ভাই?
এটাও বিটলের ক্রস।
বিটলের ক্রস। এ তো লম্বা সেই ঘোড়ার মতো।
জি, অনেক বড় লম্বা। জি,
<laughs> দেখেন পিছের লোম টোম একদম অন্যরকম। এটা বয়স কেমন যাচ্ছে?
সব চ্যাংরা, অল্প বয়স।
4 দাঁত যে 6 দাঁত, 4 দাঁতই ধরা চলে।
আচ্ছা, 4 দাঁত 6 দাঁত। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় 35,000 টাকা দাম আসবে, 35,000।
35,000।
জি 35,000।
দেখেন এর মাথা থেকে গলা পর্যন্ত ঘাড়টা কত লম্বা, হ্যাঁ খুব সুন্দর।
জি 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 35,000 টাকা।
35,000 টাকা দাম থাকো, তারপর ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি
এটা কি জাতের ভাই?
এটাও বিটলের ক্রস ভাইজান।
এটাও ক্রস।
জি
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে?
এটাও বয়স 6 দাঁত যে নতুন নিউ 8 দাঁত।
আচ্ছা, আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি, আজকে প্রত্যেকটা ছাগলই কিন্তু প্রেগনেন্ট, কম আর বেশি।
জি প্রত্যেকটা ছাগলই প্রেগনেন্ট। হ্যাঁ দুই একটা ছাগল প্রেগনেন্ট ছাড়া আছে, সেটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ, কম আর বেশি এই। জি জি জি।
প্রেগনেন্ট ছাড়া দুই একটা ছাগল আছে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় এটা 28,000 টাকা দাম আসবে।
28,000 টাকা।
28,000। জি একই দাম 28।
আচ্ছা, একদম একই দাম, 28,000 টাকা নিতে পারবেন। দেখেন আরো একটি ছাগল, দুধের রাজা নাকি ভাই?
দুধের রাজা ছাগলের রাজাও বিটলের ক্রস।
ছাগলের রাজাও কিন্তু কস। এই যে দেখেন, ছাগলটা সুন্দর, দুধ ভালো হবে।
জি প্রচুর, মোটামুটি 1 কেজি প্লাস দুধ পাচ্ছি বর্তমানে।
আর 1 কেজি প্লাস না?
জি
এরকম একটা ছাগল হলে আরো 4-5টা ছাগলের বাচ্চা মানুষ হয়ে যাবে, মানে বড় হয়ে যাবে এটা দিয়ে।
জি জি জি
আচ্ছা, এই ছাগলটা ভাই বিক্রির জন্য কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট ফিক্সড দাম 35,000 টাকা, ফিক্সড 35,000।
জি 35।
এটা কিন্তু বিশাল ছাগল, বিরাট।
জি জি, বিরাট ছাগল। এগুলো উচ্চতা অনেক, কত যেতে পারে ভাই? তাও
মোটামুটি 34-35। হ্যাঁ ক্রসবিট ছাগল 34-35 মানে এটা বিশাল ব্যাপার।
34-35 যাবে এগুলো উচ্চতা। একবারে অ্যাকুরেট তথ্য দেওয়ার চেষ্টা করি আমরা।
জি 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 35,000।
হ্যাঁ, আপনাদের ভালো লাগলে আপনি নেবেন, সমস্যা নেই। তাহলে দাম কত ভাই? 35,000 টাকা নিতে পারবেন।
জি জি গাভিন আছে 2 মাস।
এটা গাভিন আছে 2 মাসের মতো। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরও একটি আছে, দেখেন কালারিং ছাগল দেখাই, দেখেন। আচ্ছা, এটা কি জাতের?
এটা একটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস। আচ্ছা, এটা একটা হরিয়ানা ক্রস, বয়স তো হালকা, 2 দাঁতের বাচ্চা।
এটা বাচ্চা, কেবল 2 দাঁত হয়েছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা যদি কেউ নিতে চাই কোনো দামাদারি হবে না, 32,000 টাকা দাম আসবে।
জি জি, এটা কি বীজ দেওয়া আছে?
না বীজ দেওয়া না এটাকে, বাচ্চা এটা বীজ দেওয়া না, হিটার ছিল, বীজটা মিস্টেক হয়ে গেছে, তবে সামনে হিট আসলে যদি থাকে তাহলে বীজ দিয়ে দেবো।
এটা বীজ দেওয়া নাই, বাচ্চা। জি, একা একা অল্প বয়স, 2 দাঁত উঠছে, এখনো বীজ দেওয়া হয় নাই। তবে ছাগল জি বাচ্চা ভালো আসবে।
বাচ্চাটার কোয়ালিটি দেখেন কি সুন্দর, গলকম্বল সুন্দর, সবকিছু স্কোয়ার।
এই যে গলা টলা দেখিয়ে দিলাম, লম্বা, পেটের গ্যাপটা অনেক সুন্দর লম্বা।
জি জি
দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরও একটি ছাগল আছে, এই ছাগলটা গাভিন আছে ভাই?
জি এটাও প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট।
পিস দেখে বোঝা যাচ্ছে পেট 3 মাস প্লাস প্রেগনেন্ট বোঝাই যাচ্ছে।
3 মাস প্লাস।
এটা বয়স ভাই
জি এগুলো সব নতুন, একবার বাচ্চা দেওয়া তো হয়তো বা 6 দাঁত হবে কি 4 দাঁত,
নতুন? আচ্ছা, 4 দাঁত 6 দাঁত এরকম হবে। হ্যাঁ, 6 দাঁত ছাগল।
6 দাঁত।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে?
এটা যদি কেউ নিতে চাই 26,000 টাকা দাম নেবো, 26, একই দাম 26।
একদম একই দাম 26,000 টাকা। দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরও আছে কিছু, ওটা দেখাই। এই যে এটা কি জাত ভাই?
এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস। আচ্ছা, হরিয়ানা ক্রস বিট। এই যে বাচ্চা টাচ্চা হয়েছে এটা,
জি বাচ্চা হয়েছে এবং আবার প্রেগনেন্ট হয়েছে।
আবার প্রেগনেন্ট হয়েছে।
জি 35,000 টাকা দাম, ফিক্সড দাম 35।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে? 35।
জি
আচ্ছা, যাক, দাম শুনে বিভ্রান্ত হওয়ার কিছু নাই, আপনার সহজে এসে দেখবেন।
সরজমিনে আসে দেখে নেবেন।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা 35,000 টাকা দাম ফিক্সড, একই দাম 35।
একদম 35। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরও একটি ছাগল আছে দেখেন, হরিয়ানা ক্রস বিট। হরিয়ানা ক্রস বিটগুলো অনেক বিগ সাইজ এগুলো, হ্যাঁ, এগুলো ধরে রাখা অনেক কষ্ট হয়। যে নিয়ে এসে নিয়ে এসে এই যে হরিয়ানা ক্রসবিট দেখেন।
এসো। অনেক হাই কোয়ালিটির ছাগল ভাই, প্রত্যেকটা ছাগল।
জি, প্রত্যেকটা ছাগলই হাই কোয়ালিটি।
আমি তো ছোট ছাগল রাখি না, এই জন্য দামও আমার দামটা বেশি বাড়ে যায়। এই জন্যই কাস্টমার কেউ কেউ ভাবে যে হয়তো বা আমি অনেক বেশি দাম, কিন্তু না, আমার যে বড় ছাগল, এই ছাগল আমি যে রেটে বেচতেছি, অন্য জায়গায় এই ছাগল ঠিকই 2-4 হাজার টাকা আমার চেয়ে বেশি বিক্রি করে, কিন্তু গ্যারান্টি প্রেগনেন্ট না, তাদের বীজ দেওয়ার পাঠাই নাই।
হুম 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 হুম
আমার 70 পিস পাঠা বর্তমানে, 70 পিস পাঠা, পাঠা সামনের সপ্তাহে দেখাবো আবার, ঠিক আছে?
জি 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 জি।
সামনের সপ্তাহে পাঠা দেখাবো।
দেখ, এই ছাগলগুলো আপনার সহজে না এসে দেখে নেবেন। আপনারা যদি মনে করেন যে এই 12, 14, 15-র সাথে মিল করবেন, ভাই এটা আপনাদের নেহাত একটা ভুল ধারণা।
না, জি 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 জি,
হ্যাঁ, আপনাদের ভুল ধারণা। এই ধারণা থেকে আপনার যদি মুক্তি পেতে চান আপনার খামারে আসতে হবে।
12, 14, 15, 20 এই দামের ছাগল যদি কেউ নেন আমার সঙ্গে যোগাযোগই করবেন না বড় ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ।
জি জি জি
আপনারা যদি হাই কোয়ালিটি ভালো পাঠা দিয়ে ভালো বীজ দেওয়া একের বাচ্চা আসবে, যেগুলা বাচ্চা দেখা যাচ্ছে মিনিমাম যে কোনো বাজারে 40-50 হাজার টাকা জোড়া বেচতে পারবেন দুধ ছাড়ার পরে। এই যদি আশা করেন তাহলে আমার কাছে আসেন। আর যদি মনে করেন 12-14 হাজার টাকা পিস নেবো, বাচ্চা বেচবো আমি 6,000 7,000 টাকা পিস, এই হিসাব করলে অন্য জায়গায় যোগাযোগ করেন। আর যদি অন্য জায়গায় থেকেও হাই কোয়ালিটি নেন তাহলে অন্য জায়গারও বাচ্চা ভালো আসবে, ঠিক আছে?
জি জি জি,
শুধু যে আমার যে হাই কোয়ালিটিতে আসবে তা না, কিন্তু আগে আপনি জানতে হবে সেখানে কি পাঠা দেওয়া আছে, তার নিজস্ব খামারে পাঠা আছে কিনা, ঠিক আছে?
তা না। জি জি, এই অবস্থা।
কারণ এই মুখ দিয়ে বললেই হবে না যে হাজি সাহেবের বাড়ির থেকে পাঠা দিয়ে নিয়েছি, মিথ্যা কথা এগুলা, ঠিক আছে?
হুম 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 জি জি। আচ্ছা যাক, এটা কত দাম চাইলেন ভাই?
এটা 35,000 টাকা দাম, ভরপুর প্রেগনেন্ট, মিনিমাম 3.5 মাস, বেশি ছাড়া কম হবে না, দুধের বান ছাড়ছে।
35,000 টাকা, 3.5 মাসের। জি জি, যাক এই দাম থাকলো, ভাইয়ের সাথে কথা বলেন।
জি হুম,
আচ্ছা ছেড়ে দেন। আচ্ছা আরও একটি ছাগলটা, এই যে।
হ্যাঁ,
আচ্ছা এটা কি জাতের ভাই?
এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
হুম,
আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে তাও
এটারও বয়স অল্প বয়স, একদম অল্প, এই দেখেন 4 দাঁত।
দেখেন, 4 দাঁতের ছাগল।
হুম
এই যে বাচ্চা টাচ্চা দিচ্ছে, ওনার নাম আছে।
জি,
আচ্ছা এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় এটা 28,000 টাকা দাম, 28, একই দাম 28, অনলি 28,000।
একদম একই দাম, 28,000 টাকা হলে আপনি নিতে পারবেন এটা।
জি জি হুম,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরও একটা ছাগল আছে, ওটা দেখাই। মুখ ফর্সা সুন্দর ছাগল।
ভুসি খায় নাকি দেখো তো, পেট পড়েছে।
এই যে দেখেন, এই যে এইটা কি জাতের ভাই?
এটা বিটলের ক্রস ভাই।
বিটল ক্রস। খুব ভয় পাচ্ছে, খুব ভয় পাচ্ছে যে ওই জয় দাঁড়াইছে।
হুম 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 হুম, ভয় পাচ্ছে। জি হ্যাঁ হ্যাঁ, তাই সোজা তারা।
আচ্ছা বয়স কেমন যাচ্ছে এটার ভাই?
হ্যাঁ, এগুলো অল্প বয়সের ছাগল ভাই।
এটা বয়স কেমন যাচ্ছে তাও? অল্প বয়স ছাগল।
জি,
আচ্ছা দেখেন 6 দাঁতের।
4 দাঁত যে 6 দাঁত। হুম,
আচ্ছা স্বাভাবিক হয়ে দাঁড়াতে দেন, সমস্যা নেই। এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আসে ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 30,000 টাকা দাম আসবে, 30,000।
জি 30,000।
হুম হ্যাঁ, এবং ভরপুর প্রেগনেন্ট।
চকচকে সুন্দর এই ছাগলটি 30,000 টাকা দাম আসবে। ফুল প্রেগনেন্ট?
জি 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 জি, ফুল প্রেগনেন্ট।
আচ্ছা ফুল প্রেগনেন্ট আছে এই ছাগলটা। আচ্ছা এখানে একটা ছাগল আছে ভাই, এটা কি জাতের?
এটা হরিয়ানার ক্রস। হুম,
হরিয়ানা ক্রসবিট। এরকম ছাগল মোটামুটি 4-5টা দেখালাম না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে ভাই, অনেক আছে, কিন্তু তত তো দেখানো সম্ভব না।
একই রকম দেখতে,
একটা ভিডিও কয়টা হয়তো বা 40টা ছাগল দেখানো সম্ভব।
দেখানো সম্ভব হয়।
এটা 4 দাঁত যে 6 দাঁত, এই দেখেন।
6 দাঁতের।
হুম
আচ্ছা এই যে এই ছাগলগুলো আপনার যেটা ভালো লাগে হান্নান ভাইকে স্ক্রিনশট দিবেন, নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিলে হান্নান ভাই বুঝতে পারবে, তারপর বিস্তারিত কথা বলবো উনি।
জি, আপনাদেরকে একটা কথাই আমি বারবার বলি, বাচ্চা না কিনে 25, 30, 35, 40 এরকম দামের বাচ্চা না কিনে হাই কোয়ালিটি ক্রস ছাগল কিনেন প্রেগনেন্ট দেখে, আনকমন বাচ্চা হবে দুইটা করে। আপনি 4টে 5টা ক্রস ছাগল নিলে এলিয়ে ভালো যত্ন করলে পরে বছরে তো এমনি 2-3 লাখ টাকার বাচ্চা বেচতে পারবেন।
জি জি।
যত্ন করতে হবে নিজে, চাকর বাকর আশা থাকলে কিন্তু হবে না।
হুম হুম।
কমেন যে আপনি কে করেন, আমার বৃহৎ কারবার, আমার তো আমি নিজের সাথে থেকে, মানে একটা কামলা পাটের যে কাজ করে, যে পাটে যে কাজ করে তার চেয়ে বেশি কাজ করি আমি সারাদিন।
জি জি, সাথে করতে হবে, সম্ভাবনা আছে।
ঠিক আছে, এরকম সাথে থেকে করতে হবে, তাহলে সম্ভাবনা আছে।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
জি, এটা যদি কেউ নিতে চায় এটা 35,000 টাকা দাম আসবে, একই দাম ফিক্সড।
একদম
অনেক উচ্চতা ভাই, নিম্ন 34 থেকে 35 উচ্চতা আছে।
35 ইঞ্চি উচ্চতে হবে।
জি
তাকে সহজে মানে আসে দেখবেন, সমস্যা নেই।
জি,
আচ্ছা নিয়ে এসো, আরেকটা নিয়ে এসো। এই যে দেখেন আর একটা ছাগল, গাটুম গুটুম,
এটাও বিটলের ক্রস, এটাও প্রেগনেন্ট 3 মাস প্লাস।
3 মাস প্লাস। আচ্ছা, এটাও 3 মাস প্লাসে প্রেগনেন্ট আছে। এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি, এটা 28,000 টাকা দাম হচ্ছে, 28,000।
28,000 টাকা একদম।
জি, 28,000, একই দাম 28।
আচ্ছা দেন ছেড়ে।
জি, আজকে ক্রস বিট এই পর্যন্তই।
এই তো মোটামুটি ছিল ভাই। জি
এখন দ্বিতীয় পর্ব পিওর বিট আমরা দেখাবো।
জি,
আর আল্লাহর রহমতে আমার এখানে আসা ঠকার কোনো সম্ভাবনা নাই। একটা জিনিস আপনারা প্রমাণ করবেন বারবার, আমার যদি কেউ কমেন্টস খারাপ করে থাকে তাহলে বুঝবেন যে আমার বিরোধী কোনো ব্যবসায়িক, আমার কোনো কাস্টমারের কমেন্টস খারাপ করবে না। কারণ আমি আমার কাস্টমারের করবে করে দেখি, যদিও আমি নন গ্যারান্টিড কেনা বেচা করি, তারা যে কোনো প্রবলেমে পড়লে আমি তাদেরকে সহযোগিতা করি যে কোনো বিষয়, ঠিক আছে। এবং ট্রিটমেন্ট থেকে শুরু করে সম্পূর্ণ। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ছাগল নিয়ে ধৈর্য সহকারে থেকে যত্ন সহকারে রেখে খামার করার চিন্তা ভাবনা করতে হবে। আপনি ছাগল আজকে নিচ্ছেন, 1 মাস 1.5 মাস হয়নি, আপনার অধৈর্য ধরে দেয়, ভাই ছাগল তো পেট বড় হচ্ছে না, বাচ্চা কবে হবে, এই সেই হ্যান ত্যান, ভাল লাগিচ্ছে না ভাই আমার আর, তাহলে ছাগল আবার রিটার্ন বিক্রি করে ফেলবো। আপনি যখনই যেখান থেকে এলেন না কেন, নতুন জিনিস নিয়ে যাওয়ার পরে একবার বাচ্চা না নিয়ে বা ভরপুর প্রেগনেন্ট অবস্থা না বানায়া, শরীর স্বাস্থ্য না ফিরাইয়া যখনই সেল করতে যাবেন 100% আপনি হিসাব করতে হবে যে ওই ছাগল আবার যখন জার্নি করে আরেক জায়গায় যাবে একটা পুরা লসের খাত হবে। এই জন্য ধৈর্য সহকারে রাখবেন, মিনিমাম একবার দুইবার বাচ্চা নেবেন, তারপরে বেচা বিক্রির ধান্দা, ইনশাল্লাহ 100% লাভ হবেই। কমন ছাগল পোষা লস নাই, ছাগল গরু দুম্বা এগুলা পোষা কখনো লস নাই যদি আপনি যত্ন সহকারে রাখেন। আমার এই যে এসব পাঠা, এরকম পাঠা 70 পিস পাঠা আছে আমার খামারে বর্তমানে। এই খাবারের রেট টান দাও, এগুলা হাই কোয়ালিটি 70 পিস পাঠাই আছে বর্তমানে। কেমন সাইজ পাঠা কে চাই? এই পাঠাটা বর্তমানে লাইভ ওয়েট প্রায় 100-110 কিলো ওজন হবে, লাইভ ওয়েট মিনিমাম 110 কিলো। এটা 42 উচ্চতা আছে, 42।
এটা না 42 উচ্চতা আছে।
এই যে এটা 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 43 পার উচ্চতা আছে, জিবলা তোতা, বেলসা তোতাও আছে, বেলসা তোতা পাঠাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, এগুলা আনকমন পাঠা, এই সব দিয়ে বীজ দিই।
এই যে
এই দেখেন হরিয়ানা, একটা বাচ্চা সাইজ পাঠা, 6 দাঁত কেবল, মাত্র 6 দাঁত।
এই যে মাত্র 6 দাঁতের।
এই পাঠাটা এখনো মিনিমাম আধা হাত পৌনে 1 হাত উচ্চতা হবে এখনো।
হুম হুম, 40।
এখন উচ্চতা আছে 40। শিং দেখছেন, কান শিং গলকম্বল, স্কোয়ার একদম দেখার মতো, ঠিক আছে।
এই যে দেখেন, স্কোয়ার। জি জি জি, বিশাল সাইজের,
এরকম 70 পিস পাঠা আমার খামারে আছে বর্তমানে, ছাগল আছে 400-র উপরে।
400-র উপরে।
এটা গল্প না, কাজে পরিচয়, সরজমিনে আসলে পরে বুঝতে পারবেন, ঠিক আছে। আমি আসতে বলি কেন, আমি চিটার না, বাটপার না, আমার মনের ভিতর চিটারে নাই। তাছাড়া আপনাদেরকে গ্যারান্টি দেয় অগাব ছাগল গ্যারান্টি দিয়ে দিয়ে বেচতাম, এবং দেখা যাচ্ছে যে আপনার অগাব ছাগল যখন গ্যারান্টি দিতাম, আমার দিনে বিক্রি হবে 50 পিস ছাগল। আমি দিনে 5টাও বিক্রি করি না কতকদিন, কারণ আমি সঠিক কথা বলবো, হলে আমার ভাত হবে, না হলে না হবে।
হুম
ওই অসৎ পথে আমি চলতে চাই না। আমার কথা আমি যেটা করবো নিগেল, হলে হবে, না হলে বাদ, না হলে অন্য জায়গায় দেখেন ধরা খান গা, আমার কিছু তো করার নাই। আপনি বলতেছেন গ্যারান্টি দেন, আমি গাব না থাকলে আপনি কেন গ্যারান্টি দেবো, ঠিক আছে।
হুম হুম হুম। জি।
এই হলো অবস্থান। তো যাই হোক, সরজমিনে আসে এরম দেখে শুনে নেবেন, আমার ভিতরে চিটারি বাটপারে নাই। যদি চিটারি বাটপারে থাকতো তাহলে মোবাইল ফোন সারাদিন হাতে করলে খালি ভিডিও করতাম, পাঠাতাম, মিষ্টি মিষ্টি কথাকে আপনার কাছে কেনা বেচা করতাম, পরে আপনি বুঝতে পারতেন, ঠিক আছে। এই অভ্যাস আমার নাই, আমার সঠিক হিসাব আছে, এই জন্য আপনাদের সরজমিনে আসতে বলি। আমার যোগ্যতা আছে এক কথাই, সেই জন্য সরজমিনে আসতে বলি। যদি না থাকতো তাহলে বলতাম যে আপনি ওখান থেকে কারবার করেন, কারণ আপনি আসলে তো আমার সব বিলা হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
এই জন্য আপনারা আসবেন, আসলে পরে সকালবেলা আসবেন, আসলে 2টা 4টা 5টা যাই নিলেন, কমপ্লিট করে সারাদিন আমার এখানে সময় কাটালেন, আমি খাওয়া দাওয়া ট্রিটমেন্ট A to Z আপনাদেরকে বুঝাই দিলাম। এটা আহামরি কিছু না, সামথিং 2-4টা এটা ওটা শিখে গেলে পরে যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। তাছাড়া আপনার প্রস্তাতে হবে, আপনি ছাগল কিনেলে অনলাইনে কিনে নেওয়ার পর থেকে ট্রিটমেন্ট পারবেন না, এই সেই হ্যান ত্যান যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, খাওয়ার থেকে হোক ঠান্ডা থেকে হোক হবেই, ঠিক আছে।
হুম হুম।
আর এগুলো থেকে বাঁচতে হলে সরজমিনে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।